গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি বেশ কয়েক মাস পর ভিডিও আপলোড করছি। তো আমার কিছু সমস্যা ছিল, মানে আমার শরীর ভালো ছিল না, যার জন্য আমি ব্লগ আপলোড করতে পারিনি। আর এই চ্যানেলটা কিন্তু আমার অনেক শখের, মানে অনেক শখ করে অনেক স্বপ্ন নিয়ে আমি চ্যানেলটা খুলেছিলাম যে আমি রোজ ব্লগ আপলোড দেব। মানে তার জন্য আমার খুব খারাপ লাগছে যে ব্লগ আমি আপলোড দিতে পারি না। তো মিনি ব্লগটা দিই, আর এটা আমার অনেক শখের চ্যানেল। তো খুবই খারাপ লাগছে আমাকে, মানে এরকম মনে করতে হবে যে আমাকে কাজ করতে হবে, আমাকে ব্লগ আপলোড দিতে হবে, আর সেটাই আমাকে এবার থেকে করতে হবে। আর তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা সাথে থেকো, পাশে থেকো, তো আমার ব্লগটা দেখতে থাকো। আমি চলে এসেছি নতুন বাড়িতে। তো এটা হচ্ছে আমাদের বাগান বাড়ি। তো এই বাগান বাড়ি যখন গৃহপ্রবেশ হয় সেই ভিডিও আমি আপলোড করেছিলাম। তো আগে আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড করতাম, যখন থেকে আমার শরীরটা খারাপ হলো প্রায় এক মাস আগে, তারপর থেকে আমি আর ভিডিও আপলোড দিতে পারিনি। আর আগের দিন আমি একাদশী করেছি, দেখো চোখ মুখ শুকিয়ে গেছে, তার জন্য দেখছি যে মুখটা কেমন শুকনো শুকনো লাগছে। আর এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের করা। আর মা এখানে পরোটা তরকারি পাঠিয়ে দিয়েছে, আর আমার বৌদি, বৌদির মেয়ে এসেছে, তো সবাই মিলে আমি আমরা পরোটা তরকারি খেয়ে নেবো। মানে সবাই মিলে বলতে বৌদি একটু বেরিয়েছে কাজের জন্য, আবার মানে সন্ধ্যাবেলা চলে আসবে। তো আমি, বর আর আমার সোনু খাবো, তিনজনে মিলে আর কি খাবো। আর ওই যে প্যান্ডেলটা দেখলে ওখানে হচ্ছে ঠাকুর তৈরি হয়, ঠাকুর তৈরি করার সিজন চলে গেছে, আস্তে আস্তে মানে বাঁশগুলো খোলা হয়ে গেছে, আর প্যান্ডেলটা খুলে নিয়ে চলে যাবে। তারপরে আবার পরের বছর আর কি আসবে। আর তার জন্য ফাঁকা ফাঁকা আছে, বেশ ভালো লাগবে, তার জন্য আর কি কয়েকদিনের জন্য থাকতে এসেছি। তো আবার আমরা পুরানো বাড়িতে চলে যাব। আর বৌদি আসার আগে আমাকে ফোন করে দিয়েছিল যে তুমি কি আছো, কারণ আমরা মাঝের মধ্যে একটু ঘুরতে যাই, যার জন্য বৌদি যখন আসে আমাকে ফোন করেই আসে। তো সোনু মানে খুবই মিষ্টি, ও খুব মিষ্টি কথা বলে আর আমাকে খুব ভালোবাসে, সবসময় পিসিমণি পিসিমণি।
তো বন্ধুরা, আমার আমি পিসিমণির বাড়িতে এসেছি। মা বিকেলবেলায় আসবে, আর মা মা আসলে আমি চলে যাব।
কেন চলে যাবি কেন?
মা চলে যাবে তাই জন্য।
তো মা এক্ষুনি খাবার দিয়ে গেল বাড়িতে। দেখো এটা হচ্ছে ওই কাতলা মাছ দিয়ে, তারপরে আলু দিয়ে ঝোল করেছে, আর কি পটল না কি দিয়েছে, যাই হোক। ভাত, ভাতটা অনেকটাই গলে গেছে। এটা মাছ ভাজা, আর এটা হচ্ছে নিয়ের মাছের ঝাল, আর এই হচ্ছে পুঁই শাক, দেখতে পাচ্ছ পুঁই শাকটা?
পুঁই শাক চচ্চড়ি।
হ্যাঁ, পুঁই শাক চচ্চড়ি হয়েছে। এই যে সোনু দাঁড়িয়ে আছে, এবার সোনুর খিদে পেয়েছে, সোনুকে খেতে দেবো।
এই যে সোনু খাচ্ছে। ওই দিকটাই না অন্ধকার, দেখো ওইদিকে রান্নাঘরের দিকটা একদম অন্ধকার, তাই জন্য আমরা এখানটায় আলো আছে বলে একদম দরজার সামনে এইখানটায় খেতে বসেছি।
আর ও আমাকে বলছিল যে পিসিমণি তুমি আমাকে ভিডিও করছো না কেন, আমি তো কখন এসেছি, তুমি শুধু বাইরে ভিডিও করছো, আমাকে কেন ভিডিও করছো না।
তো হাই ফ্রেন্ড, আমি সকাল সকাল উঠে ম্যাগি খেয়ে নিয়েছিলাম, তারপরে চা খেয়েছি। চা আমার ভাল লাগেনি খেতে, তাই জন্যে চাটা খাইনি। আর বিস্কুট খাচ্ছিলাম, বিস্কুটটা খুব গুঁড়ো হয়ে গেছিলো, তাই জন্য আমি নিচে রেখে একটা খেয়েছি।
হ্যাঁ তো তাই থাক না, কি দরকার কারো উনি একলাই থাক, একলাই খেয়ে টাকা ও কেউ গেলে পরে জানতে পারবে তো। এই তো বলে।
গুড মর্নিং বন্ধুরা, আবার সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো বৌদিরা পরে সন্ধ্যাবেলা এসেছিলো, আর ভিডিও করা হয়নি, একটু ব্যস্ত ছিলাম বলে। আর সকাল থেকে আমি ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা বৌদিরা চলে গেছে, সোনুকে নিয়ে চলে গেছে। তো একটু কাজ পড়ে গিয়েছিল খুব আর্জেন্ট, যার জন্য বৌদি চলে গেছে। আর আমি সকাল সকাল দেখো বাসনপত্র সব কিছু মেজে গুছিয়ে রেখেছি, ঘরদোর সব কিছু মোছা হয়ে গেছে। আর এই যে দেখো মানি প্ল্যান্টটা বেশ সুন্দর, খুবই সুন্দর। আমি সবে বসিয়েছি, আস্তে আস্তে মানে বেড়ে উঠছে গাছটা, দেখতে বেশ ভালো লাগছে। আর এই যে দেখো চানাচুর এনে দিয়েছিল আগের দিন, আর আমি চানাচুর খাই না জানো তো, ছোটো প্যাকেট আনতে বলি। তো ওকে ছোটো প্যাকেট আনতে বললেও সেই বড় প্যাকেটই আনে। এটা কতদিন যে হবে এখন, মানে অর্ধেকটা নষ্টই হয়ে যায়, যার জন্য আমি ছোটো প্যাকেটই আনাই। আর এই দেখো বেশ কিছু জিনিসপত্র এনেছি, এগুলো আমি এখন নিচে গুছিয়ে রেখে দিয়েছি। বর আগের দিন মিষ্টি নিয়ে এসেছিলো, তো মিষ্টির প্যাকেটটা আমি বের করতে মনেই নেই, ভুলে গেছি যে বৌদিদেরকে একটু দেবো খেতে। তো বৌদিরা যাবার পরে কিচেনে এসে আমার মনে পড়েছে মিষ্টির কথা। তো আমি খাচ্ছি, সেরকম আমার ভালো লাগে না মিষ্টি খেতে, তাও কালো মিষ্টিটা আমার একটু ভালোই লাগে খেতে। আর রান্নাঘরটা আমি একটু গুছিয়ে নিচ্ছি। রান্নাটা হচ্ছে তো মাই করে পাঠাবে, আমাকে করতে হবে না। আমি শুধু এখানে চায়ে যে মানে চাটা করার জন্য বা একটু পাস্তা মানে টিফিন করার জন্য সেই সমস্ত জিনিসপত্র এনেছি। আর বাইরেটা প্রচুর ঝড় উঠেছে, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি জোরে ঝড় উঠেছে, আর বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে, এখন পুরো চারিদিকটা অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর কি ভালো লাগছে কিন্তু দেখতে। তো ঘরে দেখো আমি লাইট দিয়ে রেখেছি, ঘর পুরো অন্ধকার হয়ে গেছে বলে। আর এখানে প্লাস্টিকটা হচ্ছে, দেখো কেমন হচ্ছে। গেটটা আমি খোলাই রেখেছি, আর হাওয়াতে এমনিতেই খুলে যাচ্ছে, মানে ভেজিয়ে রেখেছিলাম, হাওয়াতে খুলে যাচ্ছে। আর এদিকে দেখো আমি ঘরের দরজা বন্ধ করে রেখে দিয়েছি। তো আমি মাথাইতে দেখো চিপকু চিপকু করে তেল দিয়েছি, একদম চিপচিপ করছে। আজকে ভালো করে তেল দিয়েছি, মানে খুব সুন্দর লাগছে, অনেক দিন পরে ঝড় মানে ঝড় উঠেছে, আর বৃষ্টিও মনে হচ্ছে হবে, একদম মেঘে কালো করে এসছে। তো খুব ভালো লাগবে জানো তো, অনেকদিন পরে একটু বেশ ঝমঝমিয়ে বৃষ্টি হবে। হ্যাঁ বৃষ্টি হয়েছে কিন্তু একদম অল্প অল্প, একটু একটু বৃষ্টি হয়েছে, সেরকম মানে জোর দিয়ে বৃষ্টিটা কিন্তু হয়নি। কিন্তু আমি একা একা আছি, একটু বেশ কেউ থাকলে সাথে বেশ আরো বেশি ভালো লাগতো, মজা লাগতো। যেহেতু একা একা আছি তাও ঠিক আছে।
এখন চলে এসেছি বিকেলবেলা, আর দুপুরবেলার খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। দুপুরবেলায় রান্না করে মা পাঠিয়ে দিয়েছিল ভাত, ডাল, মানে নিরামিষই হয়েছিল, একটা চচ্চড়ি হয়েছিল, ভাজা হয়েছিল, তো এইসবই হয়েছিল। আর নারকেল গাছ ছাড়িয়েছে, তো বেশ কিছু পাতা ছিল, তো দাদুকে বললাম যে পাতাগুলো ছড়ে দাও, আমি পাতাগুলো একটু চেঁচে কাঠি করে নেব। আর এখানে সন্ধ্যাবেলা আমি করছি পাস্তা। তো মা বললো যে পাস্তা করবে মামনি, আমাকে মামনি বলে মা ডাকে। আমি বললাম ঠিক আছে পাস্তা করবো, তো সবার জন্য পাঠিয়ে দিয়েছি ও বাড়িতে, তো আমার আর বরের জন্য রেখেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমার পাশে থেকো এগিয়ে যাওয়ার জন্য। তো তোমরা সবাই ভালো থেকো, বাই সবাইকে।